হাদিস শুরু পেয়েছে মালাকুল মো চল্লিশ দিন আগে আইসা সতর্ক পেরা যায় তোর সময় শেষ বাকি আছে চল্লিশ দিন এখনো সময় আছে তবাকার তবাকর এমন করে একদিন কমে একদিন কমে মালাকুল মত কমতে কমতে যখন তিন দিন বাকি থাকে কয়েকদিন মালাকুল মো সেই সময় দিনে তিনবার আছে সকাল দুপুর রাত্রে তখনই দেখবেন একজন মালাকুল মতের তিনবার সাক্ষাৎ পাবার পরে ওই মানুষটা আস্তে আস্তে করে দুর্বল হয়ে যায় খাওয়া দাওয়া ছেড়ে দেয় আল্লাহ নবী সাহাবিদের সামনে মৃত্যুর আলোচনা করতেছেন এ আলোচনা শুনে সাহাবিরা কান্না করতে করতে মজমার মধ্যে কান্নার রোল পড়ে গেছে কান্নার রোল পড়ে গেছে আল্লাহ নবী বললেন সাহাবিরা রে তোমরা কান্না করো না কান্না করো না এ মালাকুল মত আজরাইল যারা জান্নাতি তাদের কাছে আসবে এক চেহারা নিয়ে আর যারা বদকার তাদের কাছে আসবে আর চেহারা নিয়ে আল্লাহ নবী দেখ দেখতেছেন সাহাবিরা মৃত্যুর ভয়ে মালাকুল মৌতের ভয়ে থর করে কাঁপতেছে সাহাবাই কেরামদেরকে আশ্বস্ত করলেন আল্লাহ নবী বললেন ও সাহাবিরা শোনো শোনো যারা জান্নাতি হবে আল্লাহ তালা তাদের জান কবস করার জন্য মালাকুল মৌতকে জান্নাত থেকে একটা সাদা রুমাল দিয়া দিবে আর আসতে কন জান্নাত থেকে একটা সাদা রুমাল আল্লাহ তালা মালাকুল মৌত আজরাইলকে দিয়ে দিবে এ আমার ওই নিয়ে আসো কিন্তু সাবধান ওই বান্দাটা আমার পেয়ারা বান্দা ওই বান্দা কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই কোনোদিন একটা গুনা করে নাই না ফরমানি করে নাই কোনোদিন আমার একটা বিধান ছেড়ে দেয় নাই আমার রসুলের সৈন্য ছেড়ে দেয় নাই ওই বান্দা আমার সকাল সন্ধ্যা কোরআন করতো জিকির করতো যাও জান্নাতের এই রুমাল নিয়ে যাও আমার বান্দার আমার কাছে নিয়ে আসৌ এই কথা শোনার পরে মালাকুল মৌ তাজরাইল জান্নাত থেকে একটা শুভ্র রুমাল নিয়ে। আর জান্নাত থেকে খুশবু নিয়া জমিনে আসেন কিনিয়া সাদা রুমাল আর জান্নাতের খুশব নিয়ে আসেন এই কারণেই তো আব্দুল্লাহ নুল মুবারক রহমাতুল্লাহ আলাই ইন্তেকালের সময় মুস্কি মুস্কি হাসতেছে আল্লাহ দেখবেন কিছু মানুষ ইন্তেকালের সময় মুস্কি মুস্কি হাসে মুস্কি আসে না পেরেশান হয় না ভয় পায় না হয়ে যায় সবকিছু চেঞ্জ হয়ে যায় সে শুধু সন্তানের মুখের দিকে তাকায় থাকে সম্পদ দিকে তাকায় থাকে দোকান ঘর বাড়ির দিকে তাকায় থাকে এমন উদ্ভট কথাবার্তা তার মুখ দিয়ে আসে কোনোদিন সে এমন কথাবার্তা স্ত্রীকে ডাক দিয়া বলে শোনো যদি আমি মারা যাই আমাকে ক্ষমা করে দিও স্ত্রী বলে এমন কথা আপনি কেন বলেন সন্তানকে ডাক দিয়া বলে দিঘায় বাবারে আমি যদি মারা যাই তোর মাকে দেখা রাখিস আমার ছোট দুইটা বাচ্চা আছে দে খারা কিসরে বাবা তোর হাতে উঠাই দেয়া গেলাম হাদিস শুরু পেয়েছে মালাকুল মো চল্লিশ দিন আগে আইসা সতর্ক পেরা যায় তোর সময় শেষ বাকি আছে চল্লিশ দিন এখনো সময় আছে তবাকার তবাকর এমন করে একদিন কমে একদিন কমে মালাকুল মত কমতে কমতে যখন তিন দিন বাকি থাকে কয়দিন মালাকুল মৌ সেই সময় দিনে তিনবার আছে সকাল দুপুর রাত্রে দেখবেন একজন মালাকুল মৌতের তিনবার সাক্ষাৎ পাবার পরে ওই মানুষটা আস্তে আস্তে করে দুর্বল হয়ে যায় খাওয়া দাওয়া ছেড়ে দেয় একেবারে ক্ষীণ হয়ে যায় অসুস্থ হয়ে যায় দুর্বল হয়ে যায় খাওয়া দাওয়া ছেড়ে দেয় আর ফেল ফেল করে সন্তানের দিকে আত্মীয়দের দিকে তাকায় থাকে কারণ সে জানে তার মাত্র সময় আছে কয়েদিন জোরে বলেন কয়ে দিন আল্লাহ তারা সেই কথাই কোরেনের মধ্যে বলছেন কমা তাদেরই রফুল রা তাক স্থির কথা মানুষ জানে না আগামীকাল সে কি খাবে ওমা আই আলুদিন তামো মানুষ জানে না কোন জমিনে তার মরণ হবে ঠিক কি না বলেন জানেন কি জানেন আল্লাহ এবার মালাকুল মৌতাইশা বলে তোর সময় আছে আর তিন দিন মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে আস্তে আস্তে করে দুর্বল হয়ে যায় যদি জান্নাতি হয় নেককার হয় বেশি বেশি করে আমল করে আমল করে ইবাদতে লেগে যায় বেশি বেশি করে তওবা পড়ে ইস্তেগফার করে আর যদি গুনাহগার হয় বক্কার হয় তাহলে সে দুনিয়ার জমিন থেকে ছেড়ে যেতে চায় না দুনিয়ার জমিন থেকে সে যেতে চায় না যখন তিন দিন শেষ হয়ে যায় মালাকুল মৌ তার সামনে সে হাজির হয় মালাকুল মৌ যোগ যদি সে ন্যাক্কার হয় তাকে বলে তুমি চিন্তা করো না টেনশন করো না তুমি আল্লাহর বন্ধু আল্লাহ তালা তোমার জন্য সুসংবাদ দিয়া পাঠাইছে আল্লাহ তালা তোমার জন্য জান্নাত রেডি করে রেখেছে আল্লাহ তার কপালটা ঘামিয়ে যায় সে বিচলিত হয় না দেখবেন জবান দিয়া জিকির করতে থাকে পবিত্র হইয়া থাকে সব সময় পবিত্র আল্লাহ সময় পবিত্র হইয়া থাকে সালমান ফারসি একদিন আগে তার স্ত্রীকে বলতেছেন স্ত্রী আমার কেচিটা দাও আমি আমার মোজগুলা ছোট করি আমি আমার বগলের পোষণগুলো ফালায় দিই স্ত্রী বলে কারণ কি বলে আগামীকাল আমার মৃত্যু হয়ে যাবে আল্লাহ আকবর আমি মৃত্যুর জন্য তৈয়ার হচ্ছি মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছি আর যারা গুণাগার গা ফেল তারা এগুলো কিছু মনে করে না শুধু দুনিয়া দুনিয়া ভাবতে থাকে দুনিয়া নিয়ে ভাবতে থাকে দুনিয়া সেরে যেতে চায় না আর যারা জান্নাতি তারা বেশি বেশি করে স্তেক করে এবার মালাকুলমা ও জান্নাতির সামনে এসে জান্নাতের শুভ্র রুমালটা তার নাকের কাছে ধরে আর জান্নাতের সুঘ্রান ওই রুমালের মধ্যে লাগায় দেয় আপনি আমি আতর লাগানোর পরে ঘ্রান নেই নেই না এমন করে টান দিই যে জান্নাতি আল্লাহ তালার নির্দেশে রুমালের মধ্যে খুশবু লাগায়া যখন তার নাকের মধ্যে ধরে তখন সে ঘেরান পায়ার সহ্য করতে পারে না এমন করে একটা টান মারি টান মারার সাথে সাথে সুঘ্রানটা তার পেটের মধ্যে চলে যায় ওই ঘ্রানের সাথে সাথে আবার তার রুহটা আল্লাহর হুকুমে বের হয়ে যায় আল্লাহ একবার মনে হয় একজন শিশু মনে হয় মায়ের দুধ খাইতেছি আল্লাহ একবার আর যে জাহান্নামী মৌ এমন একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে তার সামনে আসে দেখবেন কিছু মানুষ ইন্তেকালের সময় চোখগুলো বড় বড় করে অস্বাভাবিক আচরণ করে হাত পাও নাড়াচাড়া করে আল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করেন আল্লাহ মৃত্যুটা আমাদের জন্য সহজ করে দেন মৃত্যুটা আমাদের জন্য আল্লাহ সহজ করে দেন কি অবস্থা হবে চিন্তা করছেন মালাকুল মৌর্যখন সামনে আসবে আল্লাহ আমি মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ মালাকুল মৌত আজরাই সামনে আসলে অবস্থাটা কি হবে যদি আল্লাহ সাহায্য না করে তাহলে বেঈমান হয়ে কবরে যেতে হবে এই কারণে আল্লাহ নবী বলছেন ও আমার সাহাবীর আমার উম্মতকে বলে দিও তারা যাতে বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায় ঠিক কি না বলে এবার যখন মালাকুল মউত নেককার বান্দার জান কবজ করবে সে স্বপ্নের মধ্যে যেমন দেখে যে মানুষ স্বপ্নের মধ্যে ঘুমাইতেছে অনেক কিছু স্বপ্ন দেখে মালাকুল মৌত যখন তার জানটা নিয়ে যাবে স্বপ্নের মধ্যে সে দেখবে যে তার সন্তানরা তাকে গোসল করাইতেছে সন্তানরা তাকে কাফন কাফনের কাপড় পরাচ্ছে খাটিয়ার মধ্যে উঠায়া ঘর থেকে নামাইতেছে সে মনে করবে স্বপ্নে দেখতেছে যখন একেবারে কবরের কাছে নেয়া হবে আর আত্মীয় স্বজন পড়বে মিনহা খলাকুম ওফিহা নই দুকুম ও মিনহা নখরি জুকুম যখন তাকে মাটির মধ্যে শোয়ানো হবে কবরের মধ্যে রাখা হবে জান্নাতি হলে সে ভয় পাবে না ভয় করবে না আর যদি বক্কার হয় সন্তান বাড়ি বানাইলাম গাড়ি কিনলাম তোরা আমাকে সার্থ করেন মতো কবরের মধ্যে রাইখা যাইতেস আমার জন্য কি মায়া লাগে না রে বাবা রে স্ত্রীর দিকে তাকায় বলবে স্ত্রী তোমাকে আমি এত ভালোবাসতাম আজকে তুমি কেমন করে আমাকে একা ছেড়ে দিলাও এইভাবে করে বৎকাররা এইভাবে করে বৎকাররা আফসোস করবে আর কান্নাকাটি করবে আর যারা জান্নাতি হবে তারা বিচলিত হবে না তাদেরকে যখন কবরের মধ্যে শোয়ানো হবে বাঁশের চাটাই দেওয়া হবে কবরের উপরে মাটি দেওয়া হবে কবরটা যখন একেবারে অন্ধকার হয়ে যাবে কবরটা যখন একেবারে অন্ধকার হয়ে যাবে তখন ওই আল্লাহর কোরআন এই দুনিয়ার জামিনে যারা কোরআনকে ভালোবাসতো কোরআনের তেলাবাস শুনত সকাল সন্ধ্যা কোরআনের তেলাবাদ করত সকাল সন্ধ্যা কোরআনের তেলাবাদ করত ওই কোরআন তার মাথার সামনে দাঁড়ায় থাকবে আল্লাহ নবী বলছেন যারা দুনিয়ার জামিনে আল্লাহর কোরআনের তেলাবাদ করবে আল্লাহর কোরআনকে ভালোবাসবে যারা কোরআনের মজমায় আসবে এনতেকালের পরে এই কোরআন তার কবরটাকে আলোকিত করবে যে কোরআন আমি আপনাদের কীর্তন আবাদ করে শুনাইলাম এই কোরান আপনার আমার কবরে এসে কবরটাকে আলোকিত করবে দুইজন ফেরেস্তা আমাদেরকে সাবাল করার জন্য কবরে আসবে কয়জন মন করে কি দুইজন ফেরেস্তা আমাদেরকে সাবাল করার জন্য কবরে আসবে আল্লাহর কোরআন বলবে এই তোমরা কারা এত বড় সাহস কবরে আসছো ফেরেস তারা বলবে সাহস আমাদের কাজই তো এটা আমাদের কাজই তো কেন এসছো বলে আমরা তার কাছ থেকে কিছু সওয়াল করব তারকে আমরা কিছু প্রশ্ন করব কিছু প্রশ্নের উত্তর জানার জন্য আসছি আল্লাহর কোরআন বলবে গেট আউট কবর থেকে বের হয়ে যাও আমার দোস্তকে ডিস্টার্ব করবা না আল্লাহ আর আস্তে গঞ্জ সুবহানাল্লাহ আপনাদের চাহনি ভাবমূর্তি দেখে মনে হয় কোনোদিন মরবেন না কবরের কথা মনেই করেন না আরে আহ এই চোখ একবার বন্ধ হয়ে গেলে আর খুলবে না ঠিক কেনা বলেন আমাদের আশা আমাদের মরব্বীরা তারা কবরের চিন্তায় রাত্র ঘুমাইত না ঠিক কেনা বলেন আর বর্তমানে মুসলমানরা কবরের চিন্তা ঠিকই করে কিন্তু নামাজে একত্ব পড়ে না আছে কি আছে না কয়ে ভাই কবরে খুব ভয় লাগে কিন্তু নামাজ পড়ে না কবরে খুব ভয় লাগে কিন্তু মসজিদে আসে না আছে কি আছে না এবার আল্লাহর কোরআন ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলবে যাও যাও আমার বন্ধুকে ডিস্টার্ব করো না আমার বন্ধুকে হতাশ করো না কবর থেকে বের হয়ে যাও ফেরেস বলবে না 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 আল্লাহ তাল আমাদেরকে পাঠিয়েছেন তাকে কিছু প্রশ্ন করার জন্য আল্লাহর কোরআন বলবে যতক্ষণ পর্যন্ত আমি তার সাথে আছি ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে কোনো প্রশ্ন করতে দিব না কে বলবে কে বলবে কোরআন কে বলবে কোরআন কবরে আপনার সন্তানও যেতে পারবে না স্ত্রী যেতে পারবে না ভাই ব্রাদার কেউ যেতে পারবে না ঠিক কি না বলেন যেতে পারবে একমাত্র আল্লাহর তাহলে কোরআনই তো আমাদের আসল বন্ধু ঠিক কি না বলেন আরে আমরা সেই কোরআনকে চিনলাম না সেই কোরআন আমরা শিখি না সেই কোরআন আমরা সহি করে পড়তে পারি না অথচ কোরআন আমাদের কবরটাকে এমন করে আলোকিত করবে যখন ফেরেস তাদেরকে দেখবে ভয় পেয়ে যাবে কোরআন বলবে বন্ধু তুমি ভয় পেও না টেনশন করো না চিন্তা করো না হতাশ না আমি তোমার সাথে আমি তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিব যদি কখনো বিদেশে যেয়ে থাকেন বিদেশে বিদেশের রাস্তাঘাট কিছুই চিনেন না যদি একটা বাঙালি পায়া যান না অনেক সময় আমরা দেশের বাইরে যাই অনেক ভাষা জানি অনেক ভাষা জানা সত্ত্বেও নিজের কাছে কেমন যেন হতাশ মনে হয় ভয় লাগে বিদেশের রাস্তাঘাট চিনি না অচেনা পথ অচেনা জায়গা যখন একটা বাংলাদেশি একটা বন্ধু পেয়ে যায় বলে দোস্ত চিন্তা করো না ভয় পেও না আমি তোমার সাথে আছি তুমি কোথায় যাবে আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো সেই সময় বুকের মধ্যে সাহস লাগে কি লাগে না লাগে না ঠিক কবরের মধ্যে এমন ভীত সন্ত্রস্ত হয়ে যাবে ভয় পাবে

যখন মিজানের পাল্লার কাছে যাবে তখন পাল্লায় যে ফেরেস তারা নিয়োজিত দায়িত্বে আছে তারা আল্লাহর কোরআনকে দেখা বলবে যে যাও যাও তোমার আমল পাল্লা দিয়ে মাপার দরকার নাই কোনো কারণ তোমার সাথে স্বয়ং আল্লাহর কোরআন আছে আল্লাহ আকবর মিজানের পাল্লায় তার নেক আমল মিজানের পাল্লার মধ্যে দেয়া হবে না নিয়ে যাবে জাহান নামের ঘেটের কাছে দেখবে জাহান নামের প্রহরীরা দেখবে আল্লাহর কোরআন তার সাথে আছে কয়ে যাও তোমার জন্য সাতক্ষণ মাফ লাস্ট স্টেপ যাবে পুল সিরাতের কাছে যে পুল সিরাত এমন এক পুল যেখান থেকে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন পুল সিরাতের পুল থেকে সিটকে জাহান নামে পড়ে যাবে আল্লাহর কোরআন ডাক দিয়ে বলবে বন্ধু তুমি ভয় আমি তোমার সাথে আছি আমি তোমার হাত ধরে তোমাকে পুল সিরাতের পুল পার করে দিব আল্লাহ আকবর কবরের ঘাটি জাহান নাম মিজানের পাল্লা পুলসিরাত সব ঘাটি পার হয়ে আল্লাহর কোরআন তার হাত ধরে একেবারে জান্নাতে নিয়ে যাবে এবার বলবে দোস্ত তুমি জান্নাতের মধ্যে আরামে থাকো বলবে তোমাকে তো চিনলাম না তুমি কে বলবে আমি সেই আল্লাহর কোরআন যাকে শোনার জন্য মাইলকে মাইল হেঁটেছো আমি সেই আল্লাহর কোরআন যেই কোরআনের জন্য তুমি জান দিয়েছ মাল দিয়েছ যেই কোরআনের কথা বলার কারণে জেলের মধ্যে ঠোকানো হয়েছে তারপরও তুমি কোরআনের কথা বলা থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাও নাই ঠিক কিনা বলেন দুনিয়ার জমিনে তুমি আমাকে ভালোবাসছো আমি কোরআনকে মহাব্বত করছো আর আমি কোরআন আজকে তোমাকে ছেড়ে চলে যাব এটা হতে যাও আমি তোমাকে জান্নাত পর্যন্ত এগিয়ে দিয়ে গেলাম এবার কোরআন তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে এ কারণে বলবো যুবক এ কারণে বলবো বন্ধু যুবক এখনো সময় আছে আসো কোরআনের ছায়া তলে আসো আসো আলে মোলামাদের কাতারে আসো আলে মোলামাদের কাতারে সামিল হও আল্লাহর কোরআন সারা আলে মোলামা নাই ঠিক কিনা বলেন টুপি কিন্তু সবাইকেই পড়তে হয় কেউ পরে পাঁচ টাকার টুপি কেউ পরে পাঁচশো টাকার টুপি ঠিক কিনা বলেন এখনো সময় আছে আগে থেকে টুপি পরো মসজিদে যাও পাশক্ত নামাজ পড়ো আল্লাহর কোরআন সকাল সন্ধ্যা তেলাবাদ করো আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক